Hey guys, what's up? কেমন আছো সবাই? আমি হোপ করছি যেমনই আছো সবাই খুব ভালো আছো। তো আজ এই এপিসোডে আমরা গৌরব তিওয়ারি সিরিজের সিক্সথ এপিসোডে এমন একটা কেস নিয়ে কথা বলবো যা গৌরব স্যারের টিমের যেই টিম মেম্বার ছিল তাদের জীবন প্রায় ওলট পালট করে দিয়েছিল। দু হাজার পনেরো সাল নাগাদ গৌরব স্যার ওনার বিয়ে এবং অন্যান্য কাজ নিয়ে প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলেন। তখন তিনি নিজের বদলে মুম্বাইয়ের এই কেসটি ওনার সবথেকে নির্ভরযোগ্য টিমকে পাঠান, যেখানে ছিলেন মেঘনা, সিদ্ধার্থ, রিত আর মোহন। আজকের এই গল্পটা সাউথ মুম্বাইয়ের এক পুরনো বিল্ডিংয়ের, যেখানে শুধু আত্মা নয়, দেখা গিয়েছিল খোদ এক শয়তানকে। ভিডিওটা শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করো। এই লাইক আর সাবস্ক্রাইবের থেকেই অনেক বেশি মোটিভেশন পাই নেক্সট ভিডিও বানানোর জন্য। আর তোমাদের সাপোর্টে এই ল্যাপটপ আর চার্জিংয়ের সমস্যার মধ্যেও আমি এই ভিডিও বানিয়ে যাচ্ছি। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। সাউথ মুম্বাইয়ের পাওয়ার ফ্যামিলির ফ্ল্যাটে যখন মেঘনা ওনার টিম নিয়ে পৌঁছান, তখন সেখানে এক অদ্ভুত নিস্তব্ধতা ছিল। মিসেস পাওয়ারের ছেলে অঙ্কিত ওনাদের জানান যে গত কয়েক সপ্তাহ ধরে সেখানে অবিশ্বাস্য কিছু ঘটে চলেছে। অঙ্কিত একদিন ডাইনিং টেবিলের ওপর ল্যাপটপ রেখে জল খেতে গিয়েছিলেন। ফিরে এসে দেখেন ল্যাপটপ উধাও। সারা বাড়িতে তন্ন তন্ন করে খুঁজেও যখন ল্যাপটপ পেলেন না, তখন হঠাৎ দেখলেন ল্যাপটপ আবার সেই আগের জায়গাতেই রাখা আছে। ঠিক একইভাবে ওনার গাড়ির চাবি ঘরের ড্রয়ার থেকে উধাও হয়ে সরাসরি নিচে পার্কিংয়ে রাখা গাড়ির ভেতরে পাওয়া যায়। It's not like কি অঙ্কিত আগে খোঁজেনি, অঙ্কিত সব জায়গায় খুঁজেছে, খোঁজার পরে ভেবেছে কই দেখি তো ভুলে গেছে কি না। গিয়ে যখন পার্কিংয়ে যায়, অঙ্কিতের পুরো মনে আছে যে ও ড্রয়ারেই রেখেছিল আগের দিন গাড়ি ইউজ করার পরে, কিন্তু সেই চাবি আবার গাড়ির ভেতরেই থাকে। রিত, যিনি আজ একজন বিখ্যাত আরজে, তোমাদের মধ্যে অনেকেই তার নাম জেনে থাকতে পারো, তিনি এই বিষয়টাকে ব্যাখ্যা করলেন অ্যাপোর্শন অ্যান্ড অ্যাসপোর্শন বলে, যা প্যারানর্মাল দুনিয়ার একটা শক্তিশালী শক্তির উপস্থিতির লক্ষণ। যেদিনই ইনভেস্টিগেশনটা শুরু হয় সেই রাতেই মেঘনা, মেঘনা মানে হচ্ছে যিনি গৌরব স্যারের টিম মেম্বার, তিনি হঠাৎ খুব অসুস্থ বোধ করতে শুরু করলেন। ওনার মনে হচ্ছিল কেউ যেন ওনার ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে। গৌরব স্যারের আরেক টিম মেম্বার সিদ্ধার্থ যখন মেঘনার সাথেই পাওয়ার ফ্যামিলির মাস্টার বেডরুমে ঢুকলেন, হঠাৎ সশব্দে দরজাটা বন্ধ হয়ে গেল। তারা বাইরে থেকে অনেক চেষ্টা করেও দরজাটা খুলতে পারলেন না। ঠিক সেই মুহূর্তে ঘরের ভেতর এক উৎকট গন্ধ আসতে শুরু করে, যেন কোনো মৃত পশুর দেহ বা পচা ডিমের গন্ধ। তোমরা হয়তো অনেকেই শুনে থাকতে পারো যে যেখানে এরকম আত্মা থাকে আর কি, একটা এরকম ভাইব পাওয়া যায়, পচা গন্ধ বেরোয়। সবসময় যে পচা গন্ধ বেরোয় তা না, সব মাঝে মধ্যে খুব মিষ্টি গন্ধ বেরোয়, মানে তুমি বুঝতে পারবে টেম্পারেচারটা কম থাকবে তখন, গা হাত পা থমথমে থাকে, মানে বোঝা যায় কোনো স্পিরিট থাকলে আর কি। যাই হোক, মেঘনা ওনার ক্যামেরা দিয়ে ছবি তোলার চেষ্টা করতেই হঠাৎ অনুভব করলেন একটা অদৃশ্য হাত ওনার কবজিতে প্রচণ্ড জোরে চাপ দিল আর ক্যামেরাটা হাত থেকে পড়ে গেল। ইভিপি রেকর্ডারে সেই সময় এক গম্ভীর কণ্ঠস্বর রেকর্ড হলো, যা স্পষ্ট বাংলায় নয় ইংরেজিতে বলেছিল, don't sell the house, মানে বাড়িটি বিক্রি করো না। পরে ইনভেস্টিগেশনে আরও জানা যায় মিসেস পাওয়ার, অঙ্কিত ওদের সাথে কথা বলে যে অঙ্কিতের বাবা মিস্টার পাওয়ার এই বাড়িটির ওপর ভীষণ ইমোশন জড়িয়েছিল, which is quite normal, quite natural, because আমরা যখন কোনো একটা বাড়ি ছাড়ো একটা কিছু আমরা নিজের টাকায় কিনি, আমাদের তার উপর একটা আলাদাই মায়া থাকে। আর সেখানে তো মিস্টার পাওয়ার এই বাড়িটা নিজের টাকায় কিনেছিলেন, তো তার একটা আলাদাই ইমোশন জড়িয়েছিল বাড়িটার সাথে। এই বাড়িতেই অঙ্কিতের জন্ম, এই বাড়িতেই মিসেস পাওয়ারের সাথে বিয়ে, মানে সব কিছু আর কি। তো কোয়াইট ন্যাচারালি বাড়িটা মিস্টার পাওয়ারের খুব কাছের ছিল। তিনি মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন তিনি কোথাও যাবেন না, তিনি এই বাড়িতেই থাকবেন। ওনার আত্মা কি তবে এই বাড়ির বিক্রির সিদ্ধান্তে এত ক্ষিপ্ত হয়ে উঠেছিল, এটাই সেই টিম মেম্বাররা ভাবছিলেন। কিন্তু আসলে ভয়টা তখনও বাকি ছিল, এটা কোনো ভয়ই নয়। ইনভেস্টিগেশনের শেষে সিদ্ধার্থ যখন বাড়ি ফিরলেন, তিনি ভাবলেন ফটোগুলো একবার চেক করে দেখবেন, অ্যানালাইজ করে দেখবেন কিছু ধরা পড়ে কি না আনন্যাচারাল ক্যামেরাতে। আর তখনই তিনি ফ্রিজ হয়ে গেলেন ফটো দেখতে গিয়ে। তিনি মেঘনাকে তখনই ফোন করলেন আর বললেন, মেঘনা, ফটোগুলো ভালো করে দেখো তো। একটা ছবিতে দেখা গেল সিদ্ধার্থের পেছনে অন্ধকারের মধ্যে এক কুয়াশাচ্ছন্ন অবয়ব দাঁড়িয়ে আছে, কিন্তু তার মুখটা মানুষের মতো নয়, তার মুখটা একটা ছাগলের মতো এবং মাথায় বড় বড় শিং। প্যারানর্মাল সায়েন্সে একে বলা হয় ডেভিল ম্যানিফেস্টেশন। এটি শুধু সাধারণ কোনো আত্মা নয়, বরং অত্যন্ত নেতিবাচক এক শক্তি। এই ফটোটি দেখার পর মেঘনার ওপর এক অদ্ভুত পরিবর্তন আসে। ওনার কথা বলার স্বর একদম বদলে যায়, মেজাজ খিটখিটে হয়ে থাকে এবং ওনার মনে হতে থাকে কেউ ওনাকে সারাক্ষণ অনুসরণ করছে। গৌরব স্যার ফোনে মেঘনার গলা শুনে বুঝতে পারেন যে কোনো একটা নেগেটিভ এনার্জি ওনার ওপর ভর করেছে। পরিস্থিতি সামলাতে গৌরব স্যার মেঘনাকে ক্লিনজিং বা আধ্যাত্মিক শুদ্ধকরণ করার পরামর্শ দেন। পাওয়ার ফ্যামিলিও তাদের বাড়িতে তান্ত্রিক এবং তিব্বতী সিঙ্গিং বোল ব্যবহার করে পজিটিভ এনার্জি ফিরিয়ে আনার চেষ্টা করেন। এরপর থেকে সেই বাড়িতে উপদ্রব কমেছিল ঠিকই, কিন্তু সেই রাতে মেঘনা আর সিদ্ধার্থ যা দেখেছিলেন তা ওনাদের চিরকাল তাড়া করে বেড়াবে।
তো বন্ধুরা, মুম্বাইয়ের এই ছাগলমুখ শয়তানের ছবিটা আজও আইপিএস টিমের সবথেকে রহস্যময় প্রমাণ হিসেবে রয়ে গেছে। তোমরা কি বিশ্বাস করো শয়তান এভাবে সশরীরে কারোর সামনে আসতে পারে? তোমাদের মতামত কমেন্টে জানাও। আর হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে সাবস্ক্রাইব করার কথা ভুলো না। দেখা হচ্ছে পরের এপিসোডে। আর একটা কথা যেটা আমাকে আবার রোজকারের মতো অ্যাড করতে হচ্ছে, জানি আজকের ভিডিওতে অনেক বেশি ব্যাকগ্রাউন্ড নয়েজ ছিল, আজকে জানি না কেন এত বেশি গাড়ি ঘোড়া যাচ্ছে, বুঝতে পারছি না এত কেন। এমনি বাড়িতে একটা প্রবলেম হয়েছে, তার জন্য একটু লোকজন যাতায়াত করেই যাচ্ছে, তো অনেক কষ্ট করে আমি ভিডিওটা এডিট করছি আর কি। যাই হোক, পরের ভিডিওতে দেখা হচ্ছে। Till then, stay safe, stay chill, bye.